আমাদের চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুদের শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই আলোচনাটা সুন্দরভাবে দৈনিক আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত অনিন্দিতা ঘোষালের বিশেষ নিবন্ধ অগ্নিগর্ভ জাতিগত বিদ্বেষের আগুনে জ্বলছে মণিপুর শিরোনামে উপস্থাপিত হয়েছে। আনন্দবাজার পত্রিকার সেই নিবন্ধটাই আজ আমাদের বিশেষ প্রতিবেদন। কিছু শব্দ এবং বানানের সামান্য হয়তো পরিবর্তন করতে হয়েছে, এছাড়া এতে আমাদের কোনো মতামত নেই, থাকার কথাও নয়। মতামত সম্পূর্ণ নিবন্ধ লেখকের। অনিন্দিতা ঘোষাল লিখেছেন, আবার ভয়ানক অশান্ত মণিপুর, সে রাজ্যের জাতিগত বিদ্বেষজাত সংঘর্ষ আঠেরো মাস পেরোল। দু হাজার তেইশ সালের মে মাসে পাহাড়ের বাসিন্দারা কুকি জো সম্প্রদায়ের মানুষদের সঙ্গে সমতলের বাসিন্দা মেইতেইদের সমস্যার সূত্রপাত হয়, যখন মেইতেইরা পাহাড়ের জমির অধিকার, বাসস্থান তৈরি এবং সরকারি চাকরিতে সুবিধে পাওয়ার জন্য শিডিউল ট্রাইবস বা তফসিলি জনজাতি হওয়ার দাবি জানায়। মণিপুর হাইকোর্ট আবার সেই দাবি মেনে নেওয়ার জন্য রাজ্য সরকারকে সবুজ সংকেত দেয়। তারপর থেকেই এই শেষ সতেরো মাসে মণিপুরের ইম্ফল উপত্যকা ভিত্তিক মেইতেই এবং পার্শ্ববর্তী পাহাড় ভিত্তিক কুকি জো সম্প্রদায়ের মধ্যে জমি, চাকরি এবং রাজনৈতিক আধিপত্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে জাতিগত হিংসায় এখনো পর্যন্ত দুশো ছাব্বিশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন, প্রায় ষাট হাজার পরিবার গৃহহীন। এক এবং দুই সেপ্টেম্বর ড্রোন আক্রমণের সম্মুখীন হয়েছেন মণিপুরের মানুষ। ভারতের মাটিতে প্রথমবার কোথাও এমন কাণ্ড ঘটল। প্রথম ড্রোন বোমা হামলার মুখোমুখি হয়েছিল কৌতরুক। দ্বিতীয় হামলা হয় কৌতরুক থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার দূরে পশ্চিম ইম্ফলের একটা গ্রামে। এই দেশে এতদিন কেউ, এমনকি কেন্দ্রীয় সামরিক সংস্থাও দেশের ভিতরে ড্রোন আক্রমণ চালায়নি। শুধু ড্রোন নয়, মণিপুরে এখন রকেট, হ্যান্ড গ্রেনেড, ডেটোনেটর এবং স্টান গ্রেনেড, স্টিঙ্গার গ্রেনেড, স্থানীয়ভাবে তৈরি পাম্পি নামে পরিচিত ইম্প্রোভাইজড মর্টার সাধারণ অস্ত্রের মতো ব্যবহার করা হচ্ছে। যেমন বিষ্ণুপুর জেলায় রকেট হামলা চালানো হয়েছে, আক্রমণের মুখে পড়েছে জিরিবাম এবং কাকচিং জেলাও। মৈরাং শহরের মাইরেমবাম লেকাইতে প্রাক্তন মুখ্যমন্ত্রী মাইরেমবাম কৈরেংয়ের বাসভবনের কম্পাউন্ডে রকেট ক্ষেপণাস্ত্র পড়েছে। বিষ্ণুপুর জেলার নারায়ণ সেনা, নাম্বল কামং এবং ইম্ফল পূর্ব জেলার পুখাও, দোলাইথাবি, শান্তিপুরে একাধিক ড্রোন দেখা গিয়েছে। আতঙ্কে মানুষ রাতে আলো নিভিয়ে দেওয়া শুরু করেছেন। মণিপুর পুলিশ এবং অসম রাইফেলসের সঙ্গে বিএসএফ এবং সিআরপিএফ এর সম্মিলিত বাহিনী অস্ত্র উদ্ধারে নেমেছে। উদ্ধারের সরকারি তালিকা দেখলেও চোখ কপালে উঠতে বাধ্য। মৈরাং এ ছয়ই সেপ্টেম্বর রকেট হামলার পর পাহাড়ি এলাকা থেকে ছাব্বিশটা অস্ত্র উদ্ধার করা হয়।
কাংপোকপি জেলার লইচিং রিজ থেকে রাইফেল, এমএম পিস্তল, কার্তুজ, হাতবোমা, ডেটোনেটর এবং দেশীয় মর্টার এবং দূরপাল্লার ইম্প্রোভাইজড মর্টার উদ্ধার করা হয়েছে। চূড়াচাঁদপুর জেলার গোঠল গ্রাম এবং থৌবাল জেলার ফাইনম পাহাড়ি এলাকা থেকেও সমস্ত উচ্চমানের অস্ত্র উদ্ধার হয়েছে। অ্যান্টিড্রোন বন্দুক মোতায়েন করার সঙ্গে সামরিক হেলিকপ্টার এবং বিমান টহল দিচ্ছে। পার্বত্য জেলা চূড়াচাঁদপুর, টেংনুপাল, উখরুল, কামজং এবং ফেরজালে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। গোদের উপর বিস্ফোরা। গত কুড়ি সেপ্টেম্বর মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং ঘোষণা করেছেন যে মায়ানমার থেকে নশো জন প্রশিক্ষিত কুকি জঙ্গি ঢুকে এসেছে। অবশ্য এই ঘোষণার কয়েকদিন পরই বিবৃতিটা সংশোধন করে বলা হয়, এই তথ্য বিশ্বাসযোগ্য নয়। নিরাপত্তা বাহিনী নাগরিকদের জীবন এবং সম্পত্তি রক্ষার জন্য উচ্চ সতর্কতা অবলম্বন করছে। গুজব বা যাচাই না করা খবরে বিশ্বাস না করার পরামর্শ দেওয়া হয়েছে। সমস্যা তাতে লেশমাত্র কমছে না। জিরিবাম জেলায় এই কদিন আগে এক স্কুল শিক্ষিকা ধর্ষিত ও নিহত হলেন। পোড়ানো হলো অসংখ্য দোকান এবং বাড়ি। হামলা চলল কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ শিবিরেও। পুলিশের দাবি অনুযায়ী পাল্টা গুলিতে নিহত এগারো জন কুকি জঙ্গি গোষ্ঠীর সদস্য। স্বভাবতই কুকি এবং মেইতেইদের মধ্যে এখন পারস্পরিক সন্দেহ এবং বিদ্বেষ ক্রমশ গভীরতর। গোটা রাজ্য মেইতেই এবং কুকি এলাকা দুটো ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। সম্পূর্ণ তল্লাশি ছাড়া কোনো এলাকায় ঢোকা যায় না। কুকি পক্ষের বক্তব্য, কে তাদের এলাকায় ঢুকছে বা বেরোচ্ছে তা নিরীক্ষণের জন্য যে ড্রোন তারা ব্যবহার করেন তা দিয়ে বোমা ফেলা যায় না। ইম্ফল উপত্যকার পাঁচটা জেলা জুড়ে হাজার হাজার মেইতেই বাসিন্দারা সাম্প্রতিক ড্রোন, রকেট এবং অন্য মারণ আগ্নেয়াস্ত্র দ্বারা হামলার প্রতিবাদে মানববন্ধন তৈরি করেছেন। ইতিমধ্যে মণিপুর অখণ্ডতার সমন্বয়কারী কমিটি এই সংকট সমাধানে ভারতীয় সশস্ত্র বাহিনীর কাছে নিষ্পত্তিমূলক পদক্ষেপের দাবি করেছে। স্কুল কলেজের ছাত্রদের পাশাপাশি মহিলারাও বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে ভুয়ো ইন্টেল ইনপুট এর বিরুদ্ধে জনজাতি ঐক্য কমিটি কানপোকপিতে কুকি জো সম্প্রদায়ের বিশাল সমাবেশে যোগ দিয়েছিল। কিছু কুকি প্রতিনিধিরা জাতিগত বিরোধ মেটানোর সমাধান হিসেবে পন্ডিচেরির মতো কেন্দ্রশাসিত অঞ্চল তৈরির দাবি জানিয়েছে। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সম্পর্কে আলোচনার জন্য বিজেপি, নাগা পিপলস ফ্রন্ট এবং ন্যাশনাল পিপলস পার্টির বিধায়ক সহ রাজ্যের ক্ষমতাসীন জোটের জরুরি বৈঠক ডাকেন, কিন্তু তাতেও কোনো সমাধান সূত্র বের হয়নি। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি ড্রোন হামলার তদন্তভার নিয়েছে। সম্প্রতি বাংলাদেশের পট পরিবর্তনের পর ভারতের দিক থেকে এখন নানা নতুন আশঙ্কা। মায়ানমার এবং পার্বত্য চট্টগ্রাম আশঙ্কার একটা উৎস।
বাংলাদেশের বর্তমান কর্ণধার মোহাম্মদ ইউনূস তাঁর শপথ গ্রহণের আগেই ভারতের সেভেন সিস্টার সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন। এখন এমনকি এও প্রচার করা হচ্ছে যে মায়ানমারে চীন প্রদেশ এবং ভারতের সেভেন সিস্টারের সঙ্গে জুড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের বিস্তৃত অঞ্চলকে। উদ্দেশ্য নাকি দক্ষিণ এশিয়ায় ভারত মহাসাগর ও তার আশপাশের অঞ্চলে আমেরিকা ও পশ্চিম ইউরোপীয় দেশগুলোর এক প্রভাব বলয় তৈরি করা। এই এলাকায় বিশেষ করে কুকিদের মতো খ্রিস্টান ধর্মাবলম্বী বা নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, পার্বত্য চট্টগ্রাম এবং মায়ানমারে চীন প্রদেশের খ্রিস্টীয় ধর্মের অনুসারী বাসিন্দাদের নিয়ে নাকি ক্রাউন কলোনি মডেলে বাফার স্টেট তৈরি করলে প্রথম বিশ্বের নজর রাখতে সুবিধে হবে দক্ষিণ এশিয়া, দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়। স্বভাবতই তাতে যুক্ত হয়েছে চীন এবং পাকিস্তানের নামও। মণিপুরের ক্ষেত্রে আগে আফিম চাষ, অস্ত্র এবং ড্রাগ ব্যবসার কথা বলা হতো। নতুন এইসব ষড়যন্ত্র তত্ত্ব এখন এই সমস্যাকে এক বিরল রূপ দিয়েছে। রাজ্য সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকারের নীতির বিরুদ্ধে আলোচনার ঝড় উঠেছে। নানাভাবেই মণিপুরের সংঘাতকে কেন্দ্রীয় সরকার প্রসারিত হতে দিয়েছে। অসংখ্য ভয়াবহ ঘটনা, সাংবাদিকদের উপর গুলি চালনা, ইন্টারনেট এবং যোগাযোগ বন্ধ ইত্যাদির পরেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুর যাওয়া তো দূরস্থান, টু শব্দটাও পর্যন্ত খরচ করেননি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লিতে একটা সংবাদ সম্মেলনে দাবি করেছেন যে সাম্প্রতিক ঘটনার আগে মণিপুর এতদিন নাকি শান্ত ছিল। দক্ষিণ এশিয়ার তথাকথিত চিকেন নেক এখন আন্তর্জাতিক আলোচ্য। হিন্দু বা খ্রিস্টান রাষ্ট্র তৈরির কথা বাদ দিলেও মণিপুরে জমি সংরক্ষণ, বৈধ ও অবৈধ বাণিজ্যের নিয়ন্ত্রণ নিয়ে বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব আশু ভবিষ্যতে মেটার সম্ভাবনা নেই। একমাত্র সম্ভাব্য সমাধান সব রাজনৈতিক দল এবং গোষ্ঠীদের আলোচনার টেবিলে বসানো। তবে সে কথা বলা সহজ, কিন্তু করবে কে? যাই হোক, দৈনিক আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত অনিন্দিতা ঘোষালের লেখা থেকে অগ্নিগর্ভ মণিপুরের বর্তমান পরিস্থিতি তুলে ধরা হলো। বিষয়টা ভালো লেগে থাকলে ফেসবুকে আমাদের চ্যানেলটাকে লাইক, ফলো করে আর ইউটিউবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর যারা ইতিমধ্যেই আমাদের ইউটিউব আর ফেসবুক সব চ্যানেলকেই যথাক্রমে সাবস্ক্রাইব আর লাইক ফলো করে রেখেছেন, তাদের জন্য আমাদের আন্তরিক ধন্যবাদ। তাদের প্রতি আমাদের যার পর নাই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার সাথে একথাও বলবো যে বিশেষ করে আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন, অনুপ্রাণিত করুন। তো আপাতত এই পর্যন্ত। পরের পর্বে এই রকমই গুরুত্বপূর্ণ কোনো ভিডিও দেখতে নিয়মিত নজর রাখুন আমাদের চ্যানেলে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।